শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল পৌনে আটটা হবে। আজ সকাল সকাল বাড়িতেই আছি, দোকানে আর যাইনি। এই দোকান বাড়ি যেতে যেতে না সংসারের অনেক কাজ আমার অগোছালো বা অপূর্ণই থেকে যায়। এই যেমন ধরো গ্যাসটা, প্রতিদিন সকালবেলা বাসি কাজকর্ম সেরেই খাই না খাই দোকানে দৌড়াই, এসে আবার ধরপড় করে রান্না। এই তাড়াহুড়ো করতে গিয়ে কিছু বাড়তি কাজগুলো আর হয় না। তো এই বিগত কয়েকদিন ধরে গ্যাসটা মোছার আমি একদমই সময় পাইনি। তো সেই কারণে আজ যেহেতু সকালবেলায় দোকানে কাজ নেই, তাই এই কাজটাকেই আগে সেরে রাখছি। কারণ বলাই যায় না কখন দোকান থেকে ফোন করবে আর বলবে এই যে তাড়াতাড়ি দোকানে আসো, কাজ আছে। ব্যাস, এই কথাটা শোনা মাত্রই আমার হয়ে গেল অবস্থা খারাপ। তখন কিসের রান্না কিসের কি, অর্ধেক রান্নাবাড়ি করে হলেও আমাকে দোকানে দৌড়াতে হয়। তো সেই কারণে আজ যেহেতু বাড়িতেই আছি, তাই ভালো করে গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি। আর এই গ্যাসের এই একধারের পায়াটা না, ওই যে নাটটা খুলে গেছে, আর ঠিক করাই হয়নি কো। ওই একটা নাটের জন্যে মিস্ত্রিও ডাকা হয় না, আর ওটাকে কোথাও নিয়ে যাওয়াও হয় না। তো ওই রকমই ওই পায়াটা অবশ্য আছে, সেটাকেই ঢোকা দিয়ে দিয়ে রান্না করি। এখনও তো কোনো অসুবিধা হয়নি, সেই কারণেই আর সেরকম মানে ওটার দিকে খেয়াল করা হয়নি কো। যাকে চলো, গ্যাসটাও মোছা হয়ে গেছে আমার, বাসি কাজকর্ম তো আগেই সেরে রেখেছি, ওই হাতে একেবারে চৌকিটাও মুছে নিই। তারপরে আবার রান্না বান্না এখনও অনেক কাজ পড়ে আছে, বাইরে আবার কাপড় রাখা আছে। তো চলো সেই সমস্ত কাজগুলো একেবারে কমপ্লিট করে নিই। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
বাজে এখন নটা পঞ্চান্ন, এখন আমার রান্নাবাড়ি কিছুই হয়নি। সকাল থেকে আমি বাড়ির কাজকর্মই করে যাচ্ছি। এই তো গ্যাস ট্যাস মোছা হলো। আর এই যে দেখো কতগুলো জামা কাপড় ধুয়েছি, মাঝখানে দু একদিন ধোয়া হয়নি, এই যে এতগুলো জড়ো হয়ে গেছে। আর একটা জিনিস দেখতে পাচ্ছ, এই দেখো লুকাচ্ছে।
আরে আমাকে উঠবো।
আচ্ছা ওঠো দেখি, এই যে তোমাদের জন্য একটা সারপ্রাইজ।
জোকার হয়ে গেছে আমি।
এখানে এসে বসো বসো বসো, চুপ দাঁড়াও, কথা বল না। দেখো আমাদের পিকলুর অবস্থা দেখো, তোমরা ওকে এর আগের ভিডিওতে কেমন দেখলে, মাথা ভর্তি চুল। আজকে আমার পাপা নাড়ু, কালকে নেড়ু হয়ে গেছে ও। এত মানে মাথাটা ঘেমে যেত, আর এই যে হ্যাঁ ধার হয়ে গেছে অনেক।
কিন্তু ধার বেশি।
তো এই যে কালকে ওর দাদুর সাথে গিয়ে ও টাকলু হয়ে এসছে। আর দেখো গাছের ফুলটা তুলে নিল, দেখি দাও এখানে ভালো লাগ, হ্যাঁ তুমি নাও, এটা তোমার জন্য, এটা এখানে বেশি ভালো লাগছে তাই না?
তুমি তো বন্ধে।
ঠিক আছে যাও তুমি এবার খেলা করো। তো যাকে কেটে দিলাম, কারণ এখন তো ঠান্ডাটা অনেকটা চলে গেছে। আর এই যে দেখি বাবা মাথাটা নিচু কর, এই এই জায়গাগুলোই না অনেকটা খুশকির মতো হয়ে গেছিলো, মরা চামড়া জমে গেছিলো, মানে শ্যাম্পু দিলে না এইভাবে মাথা কচলাতে দিত না, তো আলগা আলগাভাবে শ্যাম্পু দিতাম, আর ওই ভিতরে দেখি ওরকম চটা পড়ে গেছে। তো যাক মাথাটা এখন হাওয়া বাতাস লাগবে, আবার তো গরমও আসছে, ওই জন্যই একবারে ন্যাড়া করে দিলাম। যাও তুমি খেলা করো। আর আমি এসেছি এই যে দেখো আমার ছাদ বাগানে পালং শাকগুলো তুলতে, এত বড় বড় হয়ে গেছে না কাটলে হবে না, তো একদিনও এখনো তুলিনি, আজকে প্রথম ছাদ থেকে পালং শাক তুলে নিয়ে গিয়ে রান্না করব। তো সেই কারণে ফোন করে বলে দিয়েছি যে মাছ টাছ কিন্তু একদম নেবে না, তো ওই জন্যই। তো চলো পালং শাকগুলো এবার কাটিনি, কেটে কুটে নিয়ে গিয়ে রান্নাটা বসাই। হ্যাঁ যাচ্ছি বাবা, দুধ নিয়ে আসছি। চলো গোয়াল এসছে, আগে দুধটা নিয়ে আসি, তারপরে এসে পালং শাক কাটবো। এই যে নিচে গোয়াল চলে এসেছেন,
খাবো চিনি, চিনি খাবো।
দুধটা আগে গিয়ে নিয়ে আসি। কদিন ধরে না দোকানে কাজ করতে লেগে গোয়ালটাকে দেখতেই পাই না, আমি তো সকাল সকাল চলে যাই আর আসে এই দশটার সময়। বাবা আয় নিচে, আগে দুধ নিয়ে আসি, এসো মা এসো এসো। দেখতেই পাই না, পিকলুর আমার খাওয়ার অসুবিধা হয়ে যায়। হ্যাঁ ব্যাগ কেচে দিয়েছি, ব্যাগটা সেলাই করাতে হবে, চেন কেটে গেছে।
কি মজা, কি মজা।
চলো তো আগে দুধ নিয়ে আসি, পালং শাক কাটতে লাগলে কখন আবার ওই গাইটাই ধুয়ে ফুস করে চলে যাবে। তার মধ্যে ওই কদিন নেওয়া হয়েছে, হিসাব টিসাব করে আবার টাকা পয়সা দিয়ে দিই, নাহলে আবার বেশি হয়ে গেলে পরে আমাদেরই অসুবিধা, হিসাব পাওয়া যায় না।
মাম দুধ খাবো করে
আর যেহেতু খাতায় লিখি না, তো সেই কারণেই আগে দুধ নিয়ে আসি, তারপর এসে শাক কাটবো। শাক কাটতে উঠেছিলাম, এই যে চলো একটা বাটি নিয়ে নিই, এক পোয়া করেই নিই, বেশি নিই না, আগে হাফ লিটার নিতাম। তো পিকলুর বাবা আবার কোনোদিন খায় কোনোদিন খায় না, এই করে করে নষ্ট হয়, ওই জন্য ওর জন্যই শুধু নিই। তো চলো ফোনটা একটু চার্জে বসিয়ে দিই এই ফাঁকে, আর দুধটাও গিয়ে নিয়ে আসি। আর এই যে ঘর থেকে এখন টাকা পয়সা বের করবো, হিসাব টিসাব করে মিটমাট করে দিয়ে আসি, ঠিক আছে সঙ্গে থাকো।
ভীষণ কি আমার জমির উপর দিয়ে আলি জল আছে?
না, শুকিয়ে সব শুকায়। জল আর নেওয়ার কেউ নাই তো, জল নিচু বন্ধ আছে।
না না জল নাই আমার গুলা
আছে, ভর্তি হয়ে আছে বলে নাই। জল লাগবে না। না না।
না না ঘাস মারা দেওয়া আছে তো, কদিন জল না থাকলে আবার ঘাস হয়ে যাবে।
দোকানে দিতে পারবো না আমাদের, আবার স্কুল চালু হয়ে যাবে তখন।
দোকানে আমি ওদিকে ওই গ্যাপটার মধ্যেই ঢোকা হচ্ছে না, আর যখন ওই গ্যাপটার মধ্যে আসি তখন।
আমি গন্ডগোল তুই গলে গলে
ও আমার সোনা, দাঁড়াও কাটি আগে, এই বড়টা আগে কাটি। হ্যাঁ।
দেখো।
চলো হয়ে গেছে দুধ নেওয়া। দুধটা নিচে ভালো করে ঢাকা দিয়ে আবারও উপরে চলে এসেছি এই টাটকা পালং শাকগুলো কাটতে। আর আমার নাড়ুটাকে দেখো, দুষ্টুমির একটা মানে কোনো শেষ নেই, কিভাবে কত রকমভাবে দুষ্টুমি করা যায় সেটাও ভালোভাবেই জানে। গামলাটা এনেছিলাম আমি শাকগুলো কেটে হতে রাখবো বলে, ওকে বলেছিলাম তুমি আমাকে হেল্প করো। আসলে কি বলো তো, এই বাচ্চা কাচ্চাগুলো না এখন স্কুল যেতে যেতে বেশ অভ্যাসটা হয়েছিল, মাঝখানে আবার এই মাধ্যমিক পরীক্ষার জন্য ছুটি পড়ায় সারা সারাদিন বাড়িতে থেকে ছেলেপেলেগুলো বিরক্ত হয়ে যায়। ওদের ওরাও তো সবসময় খেলতে যেতে চায় বলো, কিন্তু এই যে অন্যান্য ওর বন্ধু বান্ধবরা সবাই স্কুলে যায়, বেশিরভাগ স্টুডেন্টরা পাবলিক স্কুলে পড়ে, তাদের তো ছুটি নেই, তারা যথা সময় মতো তাদের স্কুল করছে। আর এই বাকি পড়ে গেছে আমার ছেলেটা, একদম ব্যাক সাইডে খেলতে যাচ্ছে আর ঘুরে ঘুরে আসছে, কাউকে পাচ্ছে না। আর এই রোদের মধ্যে কোথায় বা ছাড়বো বলো তো, যার কারণে ওকে আমার সাথে সাথেই রাখি। আর এই টুকিটাকি বলি যে কাজে হেল্প করো, এই করো, মানে যে কোনোভাবে ওকে আমি ব্যস্ত রাখার চেষ্টা করি, এই আর কি। যাকগে চলো গল্পের তালে তালে দিকে পালং শাকগুলো কাটা হয়ে গেছে। কি সুন্দর হয়েছে দেখো, পাতাগুলো বড় বড় আর অনেকটা পরিমাণে হয়ে গেছে। আর এই যে পেটির এই জায়গাটাও অনেকটা ফাঁকা হয়ে গেল, গোড়া থেকে একদম কাটিনি কো, খালি মোটা মোটা ডালটা কেটে নিয়েছি ডাঁটার দিকগুলো। আর এই টমেটো গাছটাই দেখো মনে হচ্ছে খুব শিগগিরই টমেটো ধরে যাবে। এদিকে দেখছি আবার একটা ফুলও এসেছে, আর মাঝখানে আবার লঙ্কার চারাও ফেলা আছে, সেগুলোও দেখছি গজিয়ে গেছে। এবার হাওয়া বাতাস পাবে, গাছগুলো আরও সুন্দরভাবে ফুটে উঠবে।
এই যে হয়ে গেছে পালং কাটা, কতগুলো হয়েছে দেখো, প্রায় কতটা হবে ওজন করলে
দুশোটা হয়েছে,
সাতশো গ্রাম মতো হয়ে যাবে।
দুশোটা।
হ্যাঁ দুশোটা। চলো ইয়েটা নাও, স্ট্যান্ডটা নাও, চলো এবার নিচে যাই, ফটাফট রান্নার জোগাড় যন্ত্র করি। এবছর ঠান্ডায় খুব কমই পালং খেয়েছি আমরা কিনে, দুই একবার মনে হয় কিনে এনেছিল, তারপর আর খাওয়া হয়নি। আর তিন তিন তিরিকে নয় চারে বারোটা গাছ লাগিয়ে এতগুলো শাক, আবার তো গোড়াগুলো আছেই, ওগুলোর থেকে আবার বেরোবে। এসো মাম্মা এসো, চলো গিয়ে এবার ফটাফট রান্না বাড়িটা করে নিই, অনেকটা বেলা হয়ে গেল। আজকে আবার এক জায়গায় যাওয়ার আছে। পালংয়ের পাতাগুলো এত সুন্দর হয়েছে আর কালারটা যা হয়েছে একদম দেখেই মন শান্তি।
আজকে যেতে হবে, আজকে যেতে হবে ব্যাংকে।
আর তার মধ্যে ওই যে সেদিন হচ্ছে খোল দিয়েছিলাম, খোল দেওয়ার পরে আরও যেন একবারে নকনকিয়ে উঠেছে পালংগুলো। চলো আমি তো গুহার ভিতরে ঢুকে গেলাম, রান্নাবাড়ির এবার জোগাড় যন্ত্র করি, ভাত বসাবো আর ডালটা বসিয়ে এদিকে শাক পাতাগুলো কাটাকাটি করে নেবো, ঠিক আছে? বাবা দাও ইয়েটা দাও, চাকুটা দাও, স্ট্যান্ডটা দাও, বাস। আর সোয়েটারটা খুলে দিই, বেলা হয়ে গেছে।
বসিয়ে দিয়েছি রান্না, ভাত ডাল সমস্তটাই হয়ে গেছে। এবার শুধু ঘন্টটা করার পালা। তো শুধু পালং শাক দিয়ে তো ঘন্ট করা যাবে না, তাই একটু গাজর, মূলো, বেগুন, একটু বড়ি, টমেটো, আলু সমস্ত কিছু দিয়ে পালং শাকটা রান্না করব। তো কড়াইতে একটু কালো জিরে, তেজপাতা আর লঙ্কা ফোড়ন দিয়ে টমেটোটা দেওয়ার পরে সমস্ত সবজিগুলো দিয়ে হালকা সাঁতলে নিয়ে এখন এই পালং শাকগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেটাকেই দিয়ে দিচ্ছি। আর কতটা পরিমাণে হয়েছে দেখো, কড়াইটা আমার পুরো ভরে গেল। আর আমার না এই রান্না করার সময় এই রং বেরঙের সবজি জিনিসটা ভীষণ ভালো লাগে জানো তো। ওই একঘেয়েমি মাছ রান্না করতে আমার একদমই বিরক্ত লাগে, কিন্তু কি করব, বাড়িতে আবার মাছ ছাড়া এরা কেউ ভাত খায় না। তো এই মাঝে মাঝে যখন ডাল, ঘন্ট, চচ্চড়ি ভাজাভুজি করি, আমার তখন রান্না করার আগ্রহটা যেন একটু বেশিই বেড়ে যায়।
তো যাকগে, এই ঘন্টটা এখন নাড়তে থাকি, একটু ঢাকা দিয়ে নেব, যখন কমে আসবে তারপরে নুন মশলাগুলো দিয়ে দেবো। কারণ শাক ঘন্ট টন্ট জাতীয় জিনিসগুলো এই নুন জিনিসটা খুব মুশকিল হয় জানো তো, এই এখনই কড়াই ভরা আবার এখনই অর্ধেক হয়ে যায়। চলো এটা এবার ঢাকা দিয়ে হতে থাক। ঘন্ট প্রায় শেষের দিকে, সাঁতলানোর পরে দিয়ে দিয়েছিলাম আদা জিরে বাটা আর রোজকার কিছু মশলা, যেমন নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ঘেটে ঘুটে কষিয়ে নিচ্ছি। আর নামানোর আগে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, ব্যাস তাহলেই রেডি।
কাজের চোটে বাড়ি যাওয়ার টাইম নেই, দেখো কি হালে ভাত খেতে হচ্ছে। আর এই যে আমাদের ছাদ বাগানের প্রথম পালংশাকের ঘন্ট কেমন হয়েছে গো?
ভালো ভালো। ওই যে বড়িটা দিয়ে আরো ভালো লাগছে
একটু লবণ হয়ে গেছে না শাকটায়?
একটু হয়েছে।
এক কড়াই শাক গলে ওইটুকু হয়েছে, এতে লবণ হবে না? তবে যাই বলো আর তাই বলো, টাটকা জিনিসের একটা স্বাদই আলাদা থাকে। তার উপর আবার কষ্ট করে লাগানো গাছ, কত যত্ন করেছি। টমাটোর অনেকগুলো জালি এসছে জানো, পালংশাক দিয়ে ঢাকা পড়ে গেছিলো তো, নিচের ডালটাই দেখছি প্রচুর জালি ধরেছে, বড় গাছটা তো ছোট গাছটাতেও প্রচুর জালি ধরেছে, গিয়ে দেখো ফুলও ফুটে গেছে,
ধরছে নাকি? দেখবো নি আজকে।
যাই দেখো।
বাজে এখন বিকেল চারটে। দোকানে কাজ টাজ করে বাড়িতে এসেও শান্তি নেই, এই এতগুলো কাজ আমার জন্য অপেক্ষা করছে। তো বাইরের যে সমস্ত মাজা ঘষা ঝাড়ঝাঁটা কাজগুলো আমি কমপ্লিট করে হাত পা ধুয়ে ঘরে ঢুকে পড়েছি মা ছেলে মিলে। বাইরে আর কোনো কাজ নেই, এখন যা কাজ সব ঘরের ভিতরে। এই এতগুলো জামা কাপড় কেচে কুচে রেখেছিলাম, সেগুলো তো সব শুকিয়ে গেছে, সেগুলো এখন ভালো করে গোছগাছ করে নিচ্ছি। এই কাজটা কোনো দিনও আমার দিনের দিন হয়নি, সেটা তো তোমাদেরকে আমি এর আগেও বলেছি। যখনই জামা কাপড় কাচি ওই শুকিয়ে গেলে তুলে এনে চেয়ারের মধ্যে ঠিকই করে রেখে দিই, তারপর ধীরে ধীরে যখন হাতে সময় পাই তখন ওই গোছাই। আর তার মধ্যে এখন কামা মানে জামা কাপড় কাচাটা একটু বেশি বেড়ে গেছে, কারণ শীতের জামা কাপড় আমারগুলো তো তোলা হয়েই গেছে, পিকলুর কাপড় চোপড়গুলো আমি এখন ভালো করে ধীরে ধীরে তুলে দিচ্ছি। কিছু কিছু গরমের হালকা পাতলা জামাগুলো বের করছি, সেগুলো তো অনেক দিন ধরে তোলা ছিল, সেগুলো আবার ভালো করে জল কাচা করে রেখে দিচ্ছি। তো সেই কারণেই কাপড় চোপড়গুলো একটু বেশি বেরোয়। আমার শীতের কাপড় মোটামুটি তুলে দেওয়া হয়ে গেছে, আমার সোয়েটার টোয়েটার আর বাইরে সেরকম নেই, তবে ওদেরগুলোই রয়েছে, সেগুলোকেই গোছগাছ করা। যাক বাবা, এই পাহাড় সমান কাপড়গুলো খালি করে চেয়ারটা আমি ফাঁকা করতে পেরেছি। যার যার কাপড় তাদের জায়গায় রেখে দিয়েছি, যেগুলো শোকেসে তুলে রাখার সেগুলো শোকেসে তুলে দিচ্ছি, যেখানকার জায়গা সেখানে জিনিসগুলো রেখে দিচ্ছি। আর এরপরে একটা বিরাট বড় কাজ বাকি রয়েছে, এই টেবিল শোকেসগুলো ভাবছি আজকে একটু পরিষ্কার করে দেবো। কি অবস্থা হয়ে গেছে, মানে কোথাও থেকে এসে একটু ফোনটা রাখার মতো ফাঁকা নেই টেবিলটায়।
তো সেইগুলোকেই পরিষ্কার করব। এই যে দেখো পিকলু ওই টুকিটাকি খাবার দাবারগুলো খায়, প্যাকেট ট্যাকেটগুলো ওখানেই রেখে দেয়। ওই যেমন অর্ধেক কিশমিশ খেয়েছে, কিশমিশের প্যাকেটটা ওখানে রয়ে গেছে। ওর খাতা কলম, জলের বোতল, বই, কিছু বই ব্যাগে, তার থেকে অর্ধেক বই টেবিলে। তো এইরকম অবস্থা। আর এদিকে শোকেস গোছাতে গোছাতে আমার এই চশমাটা খুঁজে পেলাম, তো পিকলুকে পরে দেখাচ্ছি আর মা ছেলে মিলে এটা নিয়ে হাসাহাসি করছিলাম। এই চশমাটা মনে আছে, সেই যে বজরংবলীর মেলায় গেছিলাম একচল্লিশ হাত ঠাকুরের, সেখান থেকে নেওয়া। তারপর থেকে কোথায় রেখেছিলাম আর খুঁজেই পাচ্ছিলাম না। আজ যখন পেয়েছি সেটাকেই একটু পরে দেখছিলাম।
যাকে চলো ঘরটা মোটামুটি গুছগাছ করে নিয়েছি। এবার আর একটা বড় কাজ থাকলো, এই উপরের ঝুল টুলগুলো ঝাড়া। আর যেহেতু গরম আসছে তাই ফ্যানটাও একদিন পরিষ্কার করে নেব। তো চলো ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটা ভ্লগে।